হরে কৃষ্ণ রাধে রাধে নমস্কার বন্ধুরা আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত আশা করি আপনারা ভালো আছেন সুস্থ আছেন আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন কামদা একাদশী কবে পড়েছে কামদা একাদশী নিয়ে অনেকের মনে প্রশ্ন রয়েছে যে কামদা একাদশী কবে পালিত হবে উনিশে এপ্রিল শুক্রবার নাকি বিশে এপ্রিল শনিবার তো বন্ধুরা কামদা একাদশী কবে পালন করবেন কিভাবে পালন করবেন এবং পাওনের পূর্ণাঙ্গ সময়সূচি ভারত ও বাংলাদেশ অনুসারে আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন তো চলুন বন্ধুরা বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক কামদা একাদশী দু পালিত হবে উনিশে এপ্রিল শুক্রবার বাংলা ছয় বৈশাখ চোদ্দোশো একত্রিশ পালনের সময় পরের দিন সকালে অর্থাৎ বিশে এপ্রিল পাঁচটা একত্রিশ মিনিট থেকে নটা আটচল্লিশ মিনিটের মধ্যে এটা হলো বাংলাদেশের সময় আর পাঁচটা দশ মিনিট থেকে নটা ছাব্বিশ মিনিটের মধ্যে এটা হলো ভারতবর্ষের সময় তো বন্ধুরা আপনাদের সুবিধার্থে একাদশীর পালন মন্ত্র এবং সংকল্প মন্ত্র এখানে দেওয়া হলো একাদশী ব্রত শুরু করার আগে অবশ্যই একাদশী সংকল্প মন্ত্র উচ্চারণপূর্বক একাদশী ব্রত শুরু করবেন এবং একাদশী ব্রত শেষ করার সময় অর্থাৎ পালন করার সময় পারনের সময় দেখে পালন মন্ত্র উচ্চারণপূর্বক নিজের একাদশী ব্রত সম্পূর্ণ করবেন একাদশী করলে যে কেবল নিজেদের জীবনে সদ্গতি হবে তা নয় একাদশী ব্যক্তি প্রয়াত পিতা মাতার নিজ কর্মদোষে নরকবাসী হন তবে সেই পুত্র যদি একাদশী ব্রত করেন তাহলে পিতা মাতাকে নরক থেকে উদ্ধার করতে পারে একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হবে অন্নকে ভোজন করালেও নরকবাসী হবে কাজেই একাদশী পালন করা আমাদের সকলেরই কর্তব্য বন্ধুরা এখন আমরা কামদা একাদশীর ব্রত মাহাত্ম জেনে নেব চৈত্র মাসে শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত পুরাণে বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে বাসুদেব আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসে শুক্লপক্ষের একাদশী মহিমা কীর্তন করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি আপনি এক মনে তা শ্রবণ করুন পূর্বে মহির্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই কীর্তন করেছিলেন ঋষি বশিষ্ঠ বললেন হে মহারাজ চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা এই তিথিতে পাপনাশক ও দায়নি। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ গৃহে বীরধর নাগেরা বাস করত তাদের রাজা ছিলেন পুণ্ডীরিক কিন্নর ও অপসরাদের দ্বারা তিনি সেমিত হতেন সেই পুরীর মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধব স্বামী রূপে রূপে ঐশ্বর্যপূর্বক এক গৃহে পরম সুখে দিন যাপন করত একদিন পুণ্ডরীকে রাজসভায় ললিত একা গান করছিল এমন সময় ললিতার কথা তার মনে পড়ল ফলে সঙ্গীতের স্বর লয় তাল মনের বিপর্যয় ঘটল কর্কট নামে এক তার মনোভাব বুঝতে পারলো গানের ছন্দভঙ্গে ব্যাপারটি সে পুণ্ডিক রাজার কাছে জানালো তা শুনে সর্বরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে রে দুর্মতি তুই রাক্ষস হ বলে অভিশাপ দান করলো সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করলো তার হাত দশ যোজন বিস্তৃত তার মুখ পর্বত গুহা তুলল চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহাদুখের চিন্তনায় ব্যাকুল হলেন স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগল ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না পতির সেই দুরাবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করলেন একদিন ললিতা বিন্ধু পর্বতে উপস্থিত সেখানে আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইলো সে মুনিব জিজ্ঞাসা করিলেন হে সুন্দরী কে তুমি কার কন্যা কি কারণেই বা এই গভীর বনে এসেছো। তা সত্যি করে বলো তখন ললিতা বলল হে প্রভু আমি বীর ধন্যা গন্ধবের কন্যা আমার নাম ললিতা আমার প্রতি বিশ্বাস্ত দূর করা হয় এমন কোনো উপায় জানাবার জন্য এখানে এসেছি কোন ঋষি বললেন চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে তুমি সেই ব্রত যথাবিধি পালন করো এই ব্রতের পূর্ণ ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনিষ্ট হবে বশিষ্ঠ ঋষি বললেন হে মহারাজ দিলীপ মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশী ব্রত পালন করছি তার সমস্ত ফল আমার করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিচাস্ত দূর হোক এই কথা উচ্চার মাত্রই ললিত সাপ হয়ে দিব্য দেহে প্রাপ্ত হলো পুনরায় গন্ধর দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হলো তারা গন্ধব লোকের গমন করলো হে মহারাজ দিলীপ এই ব্রত যত্ন সহকারে সকলের পালন করা কর্তব্য এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং তো মুী এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয়ী যজ্ঞের ফল লাভ হয় তো বন্ধুরা আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে আপনাদের সকলের উদ্দেশ্যে একটাই কথা বলবো আপনারা সকলে একাদশী ব্রত পালন করুন এবং অন্য কেউ একাদশী ব্রত পালন করতে উৎসাহিত করুন